আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দেশবাসী, অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য আসছি। গত একদিন আগে মিটফোর্ড রোডে একজন ব্যবসায়ীকে নির্মমভাবে আইয়ামে জাহিলিয়াতের কায়দায় হত্যা করা হয়েছে, পাথর মেরে মেরে হত্যা করা হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, এই ঘটনা মানুষের হৃদয়কে কেমন নাড়া দিয়েছে সেটা বর্ণনা করা যায় না। এই ঘটনা শুধু মানুষকে আজকের বা জুলাই এর আগে যে ফেসিবাদ সরকারের আমলে যে নির্যাতন সেটাকে শুধু মনে করিয়ে দেয় না, বরং যেই ঘটনাগুলো আমরা দেখিনি, আইয়ামে জাহিলিয়াতের ঘটনা যেগুলো আমরা শুনেছি, বইয়ের পাতায় যেগুলো আমরা কল্পনা করে করে পড়েছি, সেই ঘটনার একটা বাস্তব চিত্র এই জুলাই চব্বিশের পরে এই দুই হাজার পঁচিশে এসে মানুষ দেখতে পেল। এই বাংলাদেশ মানুষ এখানে এভাবে এরকম মানুষকে হত্যা করা প্রকাশ্যে দিবালোকে এরকম সিটিতে কল্পনাও করতে পারেনি। আওয়ামী লীগ আমলে এরকম হত্যা হয়েছে কিনা আমার জানা নাই, পাথর মেরে এরকম জিনার মতো শাস্তি যেটা বলা যায় এরকম হয়েছে কিনা আমার জানা নেই। আসলে আরেক দিকে যদি চিন্তা করি, এটা অনেক আহামরি কোনো ঘটনা নয়। যাদেরকে আমরা রাজনীতির আইডল মনে করি তাদের স্বভাব পরিবর্তন হয়েছে কিনা সেটা কি আমরা কখনো ফলো করেছি? আমরা কি এমন কোনো চরিত্রবান ব্যক্তিকে দেখে অনুসরণ করি যার মধ্যে কোনো ধরনের দুর্নীতির অভিযোগ থাকতে পারবে না, যার মধ্যে চরিত্রহীনতার কোনো ধরনের এরকম লেশ থাকতে পারবে না, যার মধ্যে অন্য সম্পদ লুণ্ঠন করার কোনো মন মানসিকতা থাকতে পারবে না, এরকম ব্যক্তিকে দেখে কি আমরা কখনো অনুসরণ করি? কখনো অনুসরণ করি না তো। আমরা কখনো ইসলামিক কোনো ব্যক্তিকে আমরা ভোট দিতে চাই না, আমরা কখনো মোল্লাকে ক্ষমতা আনতে চাই না। তাহলে জুলাই এই পাঁচই আগস্টের পরে রাতারাতি মানুষের স্বভাব বা কোনো রাজনৈতিক দলের স্বভাব ফেরেশতার স্বভাবে পরিণত হবে, এটা কি কল্পনা করা যায়? এই কল্পনা করা বা এই আশা করা এটা নিমক হারামি ছাড়া আর কিছু নয়। এটা কল্পনা করা যায় না, পাঠা থেকে দুধের আশা করা যায় না। তো যাদের রাজনীতির থিওরি হচ্ছে মানুষ থেকে নেওয়া, মানুষকে হত্যা করা, মানুষের উপর কোনো জিনিসকে চাপিয়ে দেওয়া, তো তাদের থেকে আপনি ভালো কিছু আশা আশা করতে পারেন না। এই জন্য এটা একটা পুরা পুরানো একটা কালচার। অতএব আমাদের বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের পিতাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা আপনাদের সন্তানকে কিভাবে সামনে রাখবেন, বাংলাদেশের মধ্যে সন্তানদেরকে কি কোন পরিবেশে আমরা ছাড়তে চাই, আমাদের বোনদেরকে আমাদের মেয়েদেরকে কোন পরিবেশে তাদেরকে ছাড়তে চাই, এটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি এমন কোনো বাংলাদেশ চাই, এমন কোনো ব্যক্তিদেরকে ক্ষমতা আনতে চাই যাদের কাছে মানুষের নিরাপত্তা বলতে কিছু নেই, চাঁদার কারণে একজন মানুষকে রাতারাতি হত্যা করে ফেলবে, চাঁদা না দেওয়ার কারণে একজন পিতাকে মেয়ের সামনে ধর্ষণ এরকম হত্যা করবে, একজন মেয়েকে পিতার সামনে ধর্ষণ করবে। এটাই হয়েছে। এই জন্য কোনো ব্যক্তিকে দেখে আমরা ভোট দিতে চাই না, ব্যক্তির চরিত্র দেখে ভোট দিতে চাই। কোনো পরিবারকে দেখে আমরা ভোট দিতে চাই না, বরং ওই পরিবারের চরিত্র কেমন এবং তার সাথে সম্পৃক্ত ব্যক্তিদের অবস্থা কেমন সেটা যাচাই করে আমরা ভোট দিতে চাই। এই জন্য বাংলাদেশের দুইটা পরিবার যদিও সবার কাছে সমাদৃত, একটা তো ইতিপূর্বে পতন হয়েছে ফেসিবাদের কারণে, আরেকটা সুনাম সুখ্যাতি যদিও আমাদের কাছে আছে, আমরা বিশ্বাস করি তাদের স্বভাব চরিত্র সুন্দর হওয়ার কারণে বাংলাদেশের অন্য দল বা তাদেরই দলের অন্য নেতাকর্মীদের স্বভাব চরিত্র ফেরেশতাদের মতো, এটা বিশ্বাস করা যায় না। এই এগারো মাসে বিএনপির হাতে কতগুলো মানুষ হত্যা হয়েছে, আর বাহিরের মানুষগুলো আমরা বাদ দিই না, বিএনপির ভিতরে কতগুলো মানুষ হত্যা হয়েছে আপনি কল্পনা করুন। আপনারা কিসের রাজনীতিকে পছন্দ করেন যেই রাজনীতির মধ্যে এক দলের মধ্যে একজন আরেকজনকে মেরে ফেলবে? এই জন্য সম্মানিত দেশবাসী, এই সিদ্ধান্ত আপনাদের কাছে, আল্লাহর কাছে জবাবদিহিতা আপনাদের করতে হবে। কাদেরকে ভোট দিয়ে আপনারা ক্ষমতা আনতে চান, আপনারা কাদেরকে কাদেরকে এরকম আপনাদের ক্ষমতায় বসাতে চান, এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা চাই না এমন কোনো ব্যক্তিদেরকে ক্ষমতায় যাদের মাধ্যমে এরকম মানুষ হত্যা হবে, নিহত হবে, গুম হবে, খুন হবে, যাদের কৃষ্টি কালচার হবে মানুষকে এরকম জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া, এটা যেন আমরা চাই, এটা আমরা চাই না। এর থেকে আমরা পরিত্রাণ পেতে চাই। এই জন্য শুধু দলের সুনাম বর্ণনা করা, ব্যক্তির অথবা দলের নেতার বড় সুনাম বর্ণনা করা, এটার পক্ষপাতিত্ব আমরা না। আমরা দেখব বাস্তবিক তৃণমূলে কোন ব্যক্তিরা সৎ, কোন ব্যক্তিরা চরিত্রবান, আমরা তাদেরকে ভোট দিতে চাই। এরকম ব্যক্তি আপনারাই, আপনাদেরই দায়িত্ব তাদেরকে খোঁজা, তাদেরকে ভোট দেওয়া আপনাদেরই দায়িত্ব। তা না হলে আজকে কি দেখেছেন, পাথর মেরে হত্যা করেছে, এর চেয়ে ভয়ঙ্কর হত্যা চিত্র আপনাদের সামনে কিন্তু স্পষ্ট হবে। এজন্য যারা বিএনপি করেন, যারা অন্যান্য দল করেন, আপনাদের কাছে একেবারে কর জোর করে ক্ষমা চাচ্ছি, মানুষের জীবন নিয়ে আপনারা হেলাখেলা করবেন না, মানুষের জীবনকে ধ্বংস করার রাজনীতিতে আপনারা করবেন না। রাজনীতি এমন কোনো প্ল্যাটফর্মও না যেখান থেকে আপনাদের কামাই করতে হবে। আমাদের বিশ্বাস রাজনীতি কোনো আমাদের চাকরি বাকরি না, সেখানে হলো সেবা দেওয়ার জন্য। অতএব যারা সেবা দিতে আসবে তাদের সাথে আমাদের আলোচনা, তাদেরকে আমরা ভোট দিব, তাদেরকে আমরা সম্মান শ্রদ্ধা করব। যারা এখান থেকে মারার জন্য আসবে, পকেট ভারী করার জন্য আসবে, নিজেদের বাড়ি গাড়ি করার জন্য আসবে, চান্দাবাজি করার জন্য আসবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এই জন্য এই ঘটনার তীব্র নিন্দা জানাই। বিএনপির যারা ওই সমস্ত অঞ্চলে যারা বসবাসরত, যারা এই সমস্ত হত্যার সাথে জড়িত, তাদের প্রতি তীব্র নিন্দা জানাই। অতি দ্রুত আমরা আইনের কাছে এই আবেদন করছি যে তারা যেন দ্রুত শাস্তি পায়, এটাকে যেন হেলায় খেলায় যেন ছেড়ে না দিই। শুধুমাত্র একটা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে অথবা সংবাদ সম্মেলন ডেকে ওই ব্যক্তিকে বহিষ্কার করে, না, এটা আমরা এই কৃষ্টি চাই না। আওয়ামী লীগের মতো এরকম শুধুমাত্র নামে মাত্র বহিষ্কারকে আমরা চাই না। আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। এবং আমি আশা করি এই ঘটনার মাধ্যমে পুরো বাংলাদেশের মানুষ একটা সুন্দর ধারণা পাবে যে কাদেরকে আমরা ভোট দিব, কোন দলকে ভোট দিব। শুধুমাত্র এক ব্যক্তিকে দেখে একটা ভোট দিব, দলের একজন বড় ব্যক্তি ভালো আর সবাই খারাপ, তাকে ভোট দিয়ে দিব, না, এটা আমরা করবো না। এটা একটা সুন্দর আমাদের জন্য থিওরি হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।